লা তাস্তাকবিলুল কিবলাতা বিগাইতিন ওয়ালা বিবাউল। তোমরা যখন পেশাব পায়খানা করো, তোমরা কাবার দিকে পেশাব পায়খানা করো না। ওলা তাস্তাকবিরুহা, তোমরা পিছু দিও না। দেখুন, তোমরা এসে বসেন, তোমরা কাবার দিকে পেশাব পায়খানা করে বসো না। বুঝেন নাই কথাটা আপনারা? কাবার দিকে মুখ করে পেশাব পায়খানা করা যায় না না যায়? দেখুন, যায় না না যায়? পিঠ দিয়ে বসা না যায়। দেখছেন কাবা কত দাম, কাবা কত দামি, হায় হায় কাবার কত দাম। কাবা বরাবর আল্লাহ তাআলার আরশ, সুবহানাল্লাহ। কাবা বরাবর সাত আসমানের উপরে বাইতুল মামুর মসজিদ। মেরাজের রাতে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান অতিক্রম করে আল মসজিদুল বাইতুল মামুর মারফুন বিসাকফে, কি সুন্দর বাইতুল মামুর মসজিদে সাত আসমানের উপরে দেখতেছেন নবীজি ইব্রাহিম আলাইহিস সালাম, ওয়া কানা মুসনিদান যাহরাহু বিল বাইতুল মামুর। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বাইতুল মামুর মসজিদের পাশে ঠেস দিয়ে হেলান দিয়ে বসে রয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কয় না সুবহানাল্লাহ। প্রতি বছর ঈদুল আযহা কোরবানির সময় ইব্রাহিম নবীর কথা মনে হয় না হয় না? আর আওয়াজ দেখুন, হয় না হয় না? হয়, প্রতি বছর হয়। না না ভুল কইছেন, শুধু প্রতি বছর না, এই প্রতি বছরে না, প্রতি বছরে না, প্রতিটা নামাজে, প্রতিটা দুরুদে, প্রতিটা আত্মায়াতের মধ্যে ইব্রাহিমের নাম স্মরণ হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কন্যা ওয়া আলা আলি মুহাম্মাদ, যে সালাত, যে রহমতে কামেলা, ইয়া আল্লাহ আপনি আমার রাসূলের উপরে সে রহমত নাজিল করেন। কামা সাল্লাইতা আলা, যেভাবে আপনি রহমত নাজিল করছিলেন ইব্রাহিমের উপরে, ইব্রাহিমের আওলাদের উপরে, সুবহানাল্লাহ। এই জন্য এই সালাত, এই দুরূদ, কামা বারাকতা আলা ইব্রাহিম, সুবহানাল্লাহ বলেন না? এমন কোন নামাজ আছে, এমন কোন নফল নামাজ, কোন সুন্নাত আছে যে এই দুরূদটা পড়ন ছাড়া নামাজটা হয়? দেখছেন ইব্রাহিম আলাইহিস সালাম কেমনে স্মরণ করছেন সেই ইব্রাহিম। এবার দেখেন সাত আসমানের উপরে বাইতুল মামুরের সাথে হেলান দিয়া বসা, সুবহানাল্লাহ কর। নবীজি বলেন সে বাইতুল মামুর মসজিদ যেখানে সাত আসমানের উপরে, ঠিক সেই বরাবর জমিনের মধ্যে বাইতুল্লাহ, ওখানে বাইতুল মামুর এই মসজিদটা। ওয়াইজান ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন সাবউনা আলফ মালাক, প্রতিদিন বলেন না বলেন না, প্রতিদিন সত্তর হাজার নুরানি ফেরেশতা আল্লাহ তাআলা ওই কাবা, ওই বাইতুল মামুর মসজিদে তওয়াফ করে। আর সেখানে তওয়াফ করে ফেরেশতারা ঠিক সেই বরাবর পৃথিবীর মাটির উপরে আউয়ালু বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী।
বিবাক্কা, এই পৃথিবীর সর্বপ্রথম ঘরে যেখানে ইয়াতুফুনা বিল বাইতিল আতীক, এখানে প্রতিদিন ইমানদাররা নর নারীরা দিনে রাতে গরমে শীতে অন্ধকারে আলোতে সর্ব অবস্থায় তোয়াফ করে। একদিন কি তোয়াফ বন্ধ আছে? কথা কয় ওই ইমানদাররা কেমনে আল্লাহর বুঝা যাও? পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা দিয়ে ইমান বিক্রি করো। এক মাহফিলে গেলাম, জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার আজকে মাহফিলের শ্রোতা কই? শ্রোতা মাহফিলের শ্রোতা নাই। ওই সেই গৌরীপুর, ঢাকার দিকে দাউদকান্দি। কয় হুজুর এ তো আর আগামীকালকার পরের দিন নির্বাচন, আজ থেকে আরো দুই বছর আগের কথা। আজকে নির্বাচন তো দেশে নাই, এটা তো নির্বাচন হয়ে গেছে। নির্বাচন কি হয়ে গেছে? কথা কয় নির্বাচন হয়ে গেছে। তো মানুষ গেল কই? না হুজুর, এর ভিতরে হুজুর চাঁদের রাত। কথা কয় না, এটা কি রাত? এটা চাঁদের রাত। আমি কি বুঝি না চাঁদের রাত কি আবার? কয় হুজুর আজকেই তো, আজকে শেষ রাত, মাল কামানোর টাইম। কেউ পাঁচ হাজার দিয়ে বেচা হইতে আছে, কেউ দশ হাজার টাকা দিয়ে বেচা হইতে আছে, কেউ তিন হাজার দিয়ে। ইসলামের পক্ষে নির্বাচনে ভোট দেয়। কেমন ইমানদার, কেমন ইমানদার! নির্বাচন আসলে তার ইমান বিক্রি করে চার হাজার টাকা দিয়া, দুই হাজার টাকা দিয়া, পাঁচ হাজার টাকা দিয়া। এটা কি ইমানদারের স্বভাব হইতে পারে? আওয়াজ দেখুন, হইতে পারে? অথচ ইমানদারের সম্পর্কটা এবার কেমন দেখেন, এখানে এসে একটু দেখেন, বাইতুল মামুর সাত আসমানের উপরে, মনে আছে আপনাদের কথা? বরাবর কাবা, যে কাবার দিকে ইমানদাররা নামাজ পড়ে। এবার দেখেন আল্লাহর হাবিব বলেন, কাবার কত সুবাস তোমার, কত সুন্দর তোমার গায়ের গন্ধ কাবা। আমার পৃথিবীর কোটি কোটি সৌভাগ্যবান মানুষেরা মিন কুল্লি ফাজ্জিন আমিক, সারা পৃথিবীর প্রান্ত থেকে তোমার উদ্দেশ্য উমরা করার জন্য আসে, হজ করার জন্য এসে এসে তোমার গায়ের সাথে শরীর লাগায়। ও কাবা, তোমারে ধরতে পারলে কত আনন্দ বোধ করে। পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা খরচ করেও হজ করার জন্য দূরে আসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, কাবা তুমি কি জানো তোমার চাইতে আরো বেশি দামি একটা জিনিস আছে? এই কথাটা বলার জন্য আপনাদের সামনে এতক্ষণ ঘোরাফেরা করছি। নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আতিয়াবু রিহুকে, ও কাবা তোমার কত সুগন্ধ, তোমার কত দাম, কিন্তু তুমি কাবা জেনে রাখো, ওয়াল মুমিনু আযামু হুরমাতাম মিনকে, একজন খালেস ইমানদার আল্লাহ তাআলার কাছে তুমি কাবার চাইতে ইমানদারের দাম আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ জোরে বলেন না, বুঝেন নাই কথাটা? কাবার দাম এতক্ষণ বুঝেছি, কাবার দাম এতক্ষণ বুঝেছি কিসের দাম?
কাবার দাম। রাসূল বলতেছেন, কাবা তুমি একটা হাজার পাথর, তুমি এরপরে যত দামি, তুমি একটা পাথর, কিন্তু একজন মুমিন আযামু হুরমাতান মিনকে, একজন ইমানদারের মর্যাদা আল্লাহর কাছে, আমেরিকার কাছে না, ভারতের কাছে না, ইমানদারের মর্যাদা কার কাছে কন্যা? ইয়ারফাউ, ইমানদারের মর্যাদা আল্লাহ উঠাইতেছে। কতটুকু দাম? তুমি কাবার চাইতে আল্লাহর কাছে ইমানদারের মর্যাদা এর চাইতে বেশি। সুবহানাল্লাহ দূরে কইবেন না, বলার তো সময় নাই। দেখেন একটা উদাহরণ দেখেন, কোরআন দিয়া, কি দিয়া? জোরে কন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বে কারীম বলেন, কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ। যারা একটা কালেমা পড়ে নিয়েছো, ইমানদার হয়েছো, তোমাদের উদাহরণটা আমি আল্লাহ দিলাম। কে দিছে উদাহরণ কোন না? আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিলেন। তোমাদের উদাহরণটা কত সুন্দর, কাশাজারাতিন তাইয়্যিবাহ আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। তোমাদের উদাহরণ হচ্ছে তোমরা, তোমাদের পাও লেগে আছে জমিনে, আর তোমাদের মাথাটা রহমতের মাথাটা, ইমানদারের মাথাটা লেগে আছে আল্লাহ তাআলার আরশে আজিমের সাথে। আল্লাহু আকবার। সাবিতুন ওয়া ফারুহা ফিস সামা, তোমার শাখা একটা মনে হয় কা সাজারাতিন নাখলা, একটা খেজুর গাছ, খেজুর গাছের গোড়ার মধ্যে শিকড় বেশি না কম? দূরে করতো শিকড়, শিকড় বেশি না কম? বেশি। কথা কয় খেজুর গাছের গোড়া কা সাজারাতিন নাখলা। রাওয়াহুল বুখারী জিলদ আউয়াল কিতাবুল ইলম। বুখারী শরীফ খুলে দেখেন, নবীজি বলছেন, ও সাহাবা সাহাবারা হাদ্দিসুনি মা হিয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একটা গাছকে বেসাজারা, একটা গাছকে মুসলমানের সাথে তুলনা দিবেন। দুনিয়ার মধ্যে এমন কোন গাছটা আছে, কিছু একটা গাছ, যে কোনো গাছের সাথে ইমানদার একটা তুলনা হয়, এটা মিলাও তো দেখি। সাহাবারা চুপ।